জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কিনা এ নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। অন্যদিকে কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ জানান, আগে স্থানীয় সরকার নির্বাচন করলে যেরকম সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে। গণমাধ্যম কর্মীদের সাথে বৈঠক শেষে তারা এসব কথা বলেন। আলোচনায় সংস্কার ঝুলে যাবে, আরও জানাচ্ছেন তানিয়া রহমান।
শনিবার ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিদের সাথে বৈঠক করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। 3 ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের প্রতিনিধিরা নির্বাচন কমিশনার নিয়োগের আইনটি সংস্কারের সুপারিশ করেন।
নির্বাচন কমিশনার নিয়োগ আইন এটি হালনাগাদ করা দরকার, আধুনিক করা দরকার।
আমাদের একটা প্রস্তাব ছিল যে যারা নির্বাচন করবে তারা গণমাধ্যমের সঙ্গে, মালিকানার সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকতে পারবে না।
এই যে কমিশন যারা দায়িত্ব পালন করছে তারা এটি সরকারকে দেওয়ার আগে বা ওই একই সময়ে তারা অবশ্যই এটা পাবলিক করবে।
আলোচনায় একাত্তর টেলিভিশনের বার্তা প্রধান বলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ যেন নির্বাচিত হতে না পারে সেজন্য ব্যবস্থা নিতে হবে। রাষ্ট্রপতি নির্বাচনও সরাসরি না করার বিষয়টি বিবেচনার কথা বলেন তিনি।
বাংলাদেশে আর কখনোই যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো মানুষ কোনো পর্যায়ে, সেটা এমপি ইলেকশন হোক অথবা স্থানীয় নির্বাচন হোক, কোথাও যেন নির্বাচিত হতে না পারে। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে এবং নির্বাচন কমিশন নির্বাচন ক্ষেত্রেও সরকারি দল এবং বিরোধী দল তাদের ঐক্যমত্যের ভিত্তিতে করা।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান সাংবাদিকদের বলেন, এখন পর্যন্ত আসা সুপারিশগুলো বিবেচনায় নিয়ে প্রতিবেদন দেবে কমিশন।
ওনারা সেই বিষয়গুলো সম্পর্কে আরো আলোকপাত করেছেন। ওনারা বলছেন কারণ ওখানে দলীয়করণ হতে পারে।
জানান, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বর্তমান কমিশন।
তারপরে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেই নেই, আমরা এগুলো নিয়ে পর্যালোচনা করছি, আলাপ আলোচনা করছি। আমরা সেই বিষয়টা আমরা সিদ্ধান্ত নেব সবার মতামত শোনার পর।
এর আগে সংস্কার কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আগে স্থানীয় সরকার নির্বাচন করলে সংস্কার প্রক্রিয়া ঝুলে যাবে।
একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠান চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো ইলেকশন করতে পারবো। এইগুলোকে সংস্কারটা শেষ না করে যদি আমরা স্থানীয় নির্বাচনে যাই তাহলে কিন্তু সংস্কারটা ঝুলে যাবে।
এদিকে বিকেলে নারী নেতৃত্বের সাথে বৈঠক করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। তানিয়া রহমান, ৭১, ঢাকা।